নমস্কার, আমি astrosreedeep। আজকের আলোচনার বিষয় দু হাজার পঁচিশ সালের শেষ তিন মাস অর্থাৎ অক্টোবর, নভেম্বর এবং ডিসেম্বর মেষ রাশি জাতক জাতিকাদের ওপর কী প্রভাব পড়তে চলেছে গ্রহগত পরিবর্তনের ফলে, অর্থাৎ গ্রহদের রাশি পরিবর্তনের ফলে। এই সময়ের মধ্যে এই যে অক্টোবর, নভেম্বর এবং ডিসেম্বর, এই সময়ের মধ্যে যেমন একাধিক গ্রহ তাদের রাশি পরিবর্তন করবে, তেমনই দুটি বড় গ্রহের কিন্তু বিশেষ পরিবর্তন আছে। প্রথমত দেবগুরু বৃহস্পতি মিথুন রাশিতে অবস্থিত, দীর্ঘদিন ধরে অবস্থিত রয়েছেন। দেবগুরু বৃহস্পতি যে রাশিতে অবস্থিত হয় দীর্ঘ এক বছর অবস্থিত থাকেন। উনিশে অক্টোবর থেকে পাঁচই ডিসেম্বর সাময়িকভাবে কম বেশি দেড় মাস রাশি পরিবর্তন করে মিথুন রাশির থেকে চতুর্থ রাশিতে অর্থাৎ কর্কট রাশিতে উচ্চ অবস্থায় অবস্থিত হবে। পাঁচই ডিসেম্বর কিন্তু আবার এই কর্কট রাশির থেকে মিথুন রাশিতে ফেরত যাবেন। শনি দীর্ঘদিন কিন্তু বক্রী অবস্থায় অবস্থিত রয়েছেন। শনিও কিন্তু দীর্ঘ আড়াই বছর এক একটা রাশিতে অবস্থিত থাকেন এবং দীর্ঘদিন কিন্তু এই বক্রী অবস্থায় অবস্থিত রয়েছেন। শনি কিন্তু তার বক্রী অবস্থা ত্যাগ করবেন আঠাশে নভেম্বর মার্গী অবস্থায় প্রবেশ করবেন। সুতরাং দুটো বড় গ্রহের কিন্তু পরিবর্তন আসবে এই সময়। তো এর পরিপ্রেক্ষিতে এই যে অক্টোবর, নভেম্বর এবং ডিসেম্বর দু হাজার পঁচিশ সালের শেষ তিন মাস মেষ রাশি জাতক জাতিকার ওপর কী প্রভাব পড়বে, কী পরিবর্তন আসবে, সেটা নিয়েই আলোচনা করব। তবে আলোচনার আগে আর একটা কথা, এই যে আলোচনা সেটা কিন্তু বিশেষত এই যে গ্রহদের রাশি পরিবর্তন তার পরিপ্রেক্ষিতে ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে গ্রহদের অবস্থানের ওপর কিন্তু বিশেষভাবে শুভ প্রভাব পড়ে কিংবা খারাপ প্রভাব নিয়ে আসে। ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে গ্রহদের কী অবস্থান রয়েছে সেটা কিন্তু মূল বিষয়। এগুলো কিন্তু সাময়িকভাবে এই যে মেষ রাশি জাতক জাতিকাদের যে আলোচনা করা হবে সেটা কিন্তু সাময়িকভাবে তাদের বেশ কিছু শুভ পরিবর্তন আসবে বিভিন্ন বিষয়কে কেন্দ্র করে। তাদের স্বাস্থ্য, শিক্ষা, অর্থ, কর্মজীবন, ব্যবসা বাণিজ্য, দাম্পত্য ক্ষেত্র, রিলেশান, সার্বিকভাবে ভাগ্যের ওপর কিন্তু একটা সাময়িকভাবে প্রভাব ফেলবে। তো সেটা কোন কোন ক্ষেত্রে শুভ, কোন কোন ক্ষেত্রে বেশ কিছুটা সচেতনভাবে থাকতে হবে গ্রহগত এই যে প্রভাবের ফলে, গ্রহদের এই রাশি পরিবর্তনের ফলে, সেই আলোচনার মধ্যেই আসব। প্রথমেই আসবো স্বাস্থ্য সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে। স্বাস্থ্য যেহেতু রাশি থেকে বিচার করা হয়, রাশিভাবের অধিপতি মঙ্গল সপ্তম রাশিতে অবস্থিত হয়ে রাশিতে এবং দ্বিতীয়ভাবে দৃষ্টি দেবে এবং সাতাশে অক্টোবরের আগে পর্যন্ত মঙ্গল কিন্তু বিশেষত এখানে অবস্থিত থাকছে। সাতাশে অক্টোবর পর্যন্ত এখানে অবস্থিত থাকবে। তার পরিপ্রেক্ষিতে নিজস্ব রাগ, জেদ, স্বাধীনচেতা মানসিকতা, এগুলোকে কিন্তু কন্ট্রোল করে চলতে হবে, যথেষ্ট ধৈর্য ধরে চলতে হবে যে কোনো বিষয়কে কেন্দ্র করে। এই যে দ্বিতীয়ভাবে অষ্টম দৃষ্টি দ্বিতীয়ভাবে পড়ার ফলে কথাবার্তা, আচার আচরণ, ব্যবহারের মধ্যে যথেষ্ট পরিমাণে সংযত থাকতে হচ্ছে যে কোনো বিষয়কে কেন্দ্র করে। সেটা দাম্পত্য ক্ষেত্র হতে পারে, সেটা রিলেশন হতে পারে, সেটা কর্মক্ষেত্র হতে পারে, সার্বিকভাবে যে কোনো ক্ষেত্রেই কিন্তু এই আচার আচরণ, ব্যবহার, কথাবার্তায় খুব সংযতভাবে থাকতে হবে, নতুবা সম্পর্কের ক্ষেত্রে কিন্তু একটা দূরত্ব তৈরি হবে, সম্পর্কে একটা অবনতি দেখা দেবে। সাতাশে অক্টোবর থেকে ছয়ই ডিসেম্বর রাশি অধিপতি মঙ্গল তার রাশি পরিবর্তন করবে, করে অষ্টম রাশিতে। এই অষ্টম রাশি অর্থাৎ বৃশ্চিক রাশিও কিন্তু মঙ্গলের স্বক্ষেত্র। সুতরাং অষ্টম ভাবের অধিপতি অষ্টম রাশিতে স্বক্ষেত্রে প্রবেশ করার ফলে এখানেও কিন্তু বেশ কিছু শুভ পরিবর্তন আসবে মেষ রাশি জাতক জাতিকাদের। যারা কোনোরকম অকাল্ট বিষয় অর্থাৎ গুপ্ত বিষয়ের সাথে যুক্ত রয়েছেন, সেটা পড়াশোনাকে কেন্দ্র করে হতে পারে, সেটা কর্মক্ষেত্রকে কেন্দ্র করে হতে পারে, তাতে যেমন সফলতা আসবে। যারা রিসার্চ ওরিয়েন্টেড কোনো কাজের সাথে যুক্ত রয়েছেন কিংবা পড়াশোনার সাথে যুক্ত রয়েছেন, তাদের জন্য কিন্তু এই সময়টা যথেষ্ট শুভ। যারা কোনো রকম আইনগত ঝামেলার মধ্যে দীর্ঘদিন জড়িয়ে রয়েছেন, সেখান থেকে মুক্ত হচ্ছিলেন না, এই সময় কিন্তু সেই আইনগত ঝামেলার থেকে মুক্ত হওয়ার একটা সম্ভাবনা তৈরি হবে। যারা দীর্ঘদিন কোনো বিষয়ের মধ্যে আটকিয়েছিলেন, অর্থাৎ এমন কোনো পরিস্থিতির মধ্যে জড়িয়ে পড়েছিলেন যেখান থেকে বের হতে পারছিলেন না, এই সময়ের মধ্যে অর্থাৎ সাতাশে অক্টোবর থেকে ছয়ই ডিসেম্বর এই সময়ের মধ্যে কিন্তু তারা সেই সমস্ত খারাপ প্রভাব থেকে মুক্ত হবেন। সাতই ডিসেম্বর সাতই ডিসেম্বর থেকে ভাগ্যস্থানে এই যে রাশি অধিপতি মঙ্গল সাতই ডিসেম্বর ভাগ্যস্থানে অর্থাৎ মিত্র গ্রহ দেবগুরু বৃহস্পতির স্বক্ষেত্র, দেবগুরু বৃহস্পতি এবং মঙ্গল দুজন মিত্র হওয়ায় এই যে মিত্র গ্রহে অবস্থিত হবে যেমন, তেমনই ভাগ্যস্থানে ভাগ্য রাশি অধিপতি ভাগ্যস্থানে অবস্থিত হয় বিভিন্ন বিষয়কে কেন্দ্র করে কিন্তু এই সময়টা যথেষ্ট শুভত্বের বাতাবরণ তৈরি হবে। যারা উচ্চ বিদ্যা শিক্ষার সাথে যুক্ত রয়েছে তাদের জন্য এই সময়টা যথেষ্ট শুভ। অর্থাৎ এই সময় কোনো রকম পরীক্ষা থেকে থাকলে অর্থাৎ সাতই ডিসেম্বর থেকে বাকি সময়টার মধ্যে যেহেতু রাশি অধিপতি ভাগ্যস্থানে অবশ্যই থাকবে, উচ্চ বিদ্যা সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে যে কোনো পরিকল্পনা এই সময় বাস্তবায়িত হবে। কোনো রকম পরীক্ষা থেকে থাকলে তাতে সফলতা আসবে। কোনো ধর্মীয় স্থানে ভ্রমণের একটা সম্ভাবনা তৈরি হবে। পিতার সাথে সম্পর্কের অবনতি হচ্ছিল, দীর্ঘদিন ধরে মতের অমিল ছিল, পিতার সাথে সম্পর্ক ধীরে ধীরে কিন্তু অবস্থা শুভত্বের দিকে পরিবর্তিত হবে। পিতার স্বাস্থ্যের কোনো রকম সমস্যা ছিল, সেই স্বাস্থ্যের সমস্যা কিন্তু ধীরে ধীরে মিটবে, অর্থাৎ সুস্থতার অনুভব করবে। পিতার কেরিয়ারের সাথে যে সমস্ত জাতক জাতিকার পিতা কেরিয়ারের সাথে যুক্ত রয়েছেন তাদের কেরিয়ারের অনেক ডেভেলপমেন্ট হবে। গিয়ে কোনো শুভ অনুষ্ঠান হতে পারে। নতুন কিছু করার পরিকল্পনা থাকলেও কিন্তু এই সাতই ডিসেম্বর থেকে বাকি সময়টার মধ্যে যে সময়, তার মধ্যে কিন্তু শুভ পরিবর্তন, শুভ বার্তা বয়ে আনতে চলেছে মেষ রাশি জাতক জাতিকাদের জন্য, কারণ রাশি অধিপতি ভাগ্যভাবে অবস্থিত হবে। সতেরোই অক্টোবর থেকে রবি ষষ্ঠ রাশিতে সতেরোই অক্টোবরের আগে পর্যন্ত রবি কিন্তু ষষ্ঠ রাশিতে অবস্থিত থাকবে। পঞ্চম ভাবের অধিপতি রবি ষষ্ঠ রাশিতে অবস্থিত রয়েছে। এই ষষ্ঠ রাশিতে সতেরোই অক্টোবর এই সময় পর্যন্ত যেহেতু রবি রাশি পরিবর্তন করবে সতেরোই অক্টোবর, এই সময়ের মধ্যে স্বাস্থ্য সংক্রান্ত বিষয় কিন্তু একটু সচেতন থাকতে হবে। আবার ষোলোই নভেম্বর থেকে ষোলোই ডিসেম্বর এই সময়টা কিন্তু রবি অষ্টম রাশিতে অবস্থিত হবে। সুতরাং সতেরোই অক্টোবরের আগে এবং ষোলোই ডিসেম্বর নভেম্বর থেকে ষোলোই ডিসেম্বর এই সময়ের মধ্যে স্বাস্থ্য সংক্রান্ত বিষয় খুব সচেতন থাকতে হবে। প্রথমত ষষ্ঠে, দ্বিতীয়ত অষ্টম রাশিতে অবস্থিত থাকায় পেট সংক্রান্ত বিষয় অর্থাৎ খাদ্য খাবার থেকে সচেতন থাকতে হবে। গ্যাস, অ্যাসিডিটি, বদহজমের কারণে মাঝে মধ্যে যেমন ভোগার একটা প্রবণতা থাকবে, তেমনই এই সময় চোখের কোনো সমস্যা দেখা দিতে পারে, চেস্টের কোনো অর্থাৎ হার্টের কোনো সমস্যা দেখা দিতে পারে, যাদের পাইলসের কোনো সমস্যা রয়েছে পাইলসের সমস্যা এই সময় বৃদ্ধি পেতে পারে। অযথা কোনো রকম বদনামের ভাগিদার যাতে না হতে হয় সেদিকে বিশেষভাবে সচেতন থাকতে হবে। বিশেষত ষোলোই নভেম্বর থেকে ষোলোই ডিসেম্বর যখন রবি অষ্টম রাশিতে অবস্থিত থাকবে। তাছাড়াও ছোট ছোট চোট আঘাত কিংবা রক্তপাতেরও কিন্তু একটা সম্ভাবনা তৈরি হবে। স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে এই সময়গুলো বিশেষভাবে সচেতন থাকতে হচ্ছে। যারা বিদ্যা শিক্ষার সাথে যুক্ত রয়েছেন, ষোলোই ডিসেম্বর থেকে পঞ্চম ভাবের অধিপতি রবি ষোলোই ডিসেম্বর থেকে পঞ্চম ভাবের অধিপতি নবম রাশিতে অবস্থিত থাকবে। অর্থাৎ পঞ্চমের পঞ্চমের পঞ্চম রাশিতে অবস্থিত থাকায় উচ্চ বিদ্যা শিক্ষার সাথে যারা যুক্ত রয়েছে তাদের কিন্তু এই সময়টা বিশেষ সফলতার নির্দেশ করছে। অর্থাৎ এই সময় পড়াশোনাকে কেন্দ্র করে কোনো রকম যদি কম্পিটিটিভ এক্সাম থেকে থাকে তাতে যেমন সফলতা আসবে, ভালো পরীক্ষা হবে, তেমনই বিদ্যা সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে দূরে কোথাও যাওয়ার পরিকল্পনা, কোথাও ভর্তির পরিকল্পনা, যে কোনো পরিকল্পনা কিন্তু এই সময় বাস্তবায়িত হবে। অর্থাৎ ষোলোই ডিসেম্বর থেকে বাকি সময়টার মধ্যে। সতেরোই অক্টোবরের আগে কিছুটা শুভ থাকলেও, সতেরোই অক্টোবরের আগে কিছুটা শুভ বার্তা থাকলেও সতেরোই অক্টোবর থেকে ষোলোই নভেম্বর এই সময়টা রবি কিন্তু নিচস্থ অবস্থায় অবস্থিত হবে। পঞ্চম ভাবের অধিপতি সপ্তম রাশিতে অবস্থিত হয়ে শুভত্বের বাতাবরণ অর্থাৎ কোনপতি কেন্দ্রে বিশেষত শুভত্বের নির্দেশ করলেও যেহেতু তুলা রাশি অর্থাৎ শুক্রের স্বক্ষেত্র, এটা কিন্তু রবির জন্য খুব একটা শুভ ভাব নয়, নিচস্থ ভাব। পঞ্চম ভাবের অধিপতি যখন রবি নিচস্থ অবস্থায় অবস্থিত হবে অর্থাৎ সতেরোই অক্টোবর থেকে ষোলোই নভেম্বর নিচস্থ অবস্থায় অবস্থিত হবে এবং ষোলোই নভেম্বর থেকে ষোলোই ডিসেম্বর অষ্টম রাশিতে অবস্থিত হবে। বিদ্যা সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে কিন্তু বেশ কিছুটা প্রতিকূলতা, বেশ কিছুটা বাধাবিঘ্ন সম্মুখীন হতে হবে। সুতরাং সার্বিকভাবে সতেরোই অক্টোবর থেকে ষোলোই ডিসেম্বর পর্যন্ত বিদ্যা শিক্ষার সাথে যারা যুক্ত রয়েছে খুব কেয়ারফুলি তাদের সেই সময়টা কিন্তু অতিবাহিত করতে হচ্ছে। অর্থনীতি সংক্রান্ত বিষয়ে যেহেতু ধনভাবের অধিপতি এবং সপ্তম ভাবের অধিপতি শুক্র সপ্তম রাশিতে স্বক্ষেত্রে অবস্থিত থাকবে সেকেন্ড নভেম্বর থেকে ছাব্বিশে নভেম্বর পর্যন্ত। তারপরে কুড়ি ডিসেম্বর ভাগ্য রাশিতে প্রবেশ করবে। এই যে সেকেন্ড নভেম্বর থেকে ছাব্বিশে নভেম্বর এবং কুড়ি ডিসেম্বর থেকে বাকি সময়টা, যে সময়টা অর্থনীতি সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে কিন্তু যথেষ্ট শুভত্বের বাতাবরণ তৈরি হবে। এই সময় যথেষ্ট পরিমাণে আয় উপার্জন যেমন হবে তেমনই যথেষ্ট পরিমাণে সঞ্চয় নির্দেশ করছে। সার্বিকভাবে আয়ের ধারাবাহিকতা থাকলেও বাকি সময়টা বাকি সময়টা কিন্তু অর্থনৈতিক বিষয়কে কেন্দ্র করে ব্যয়ের একটা প্রবণতা থাকবে এবং ব্যয়ের আধিক্যের কারণে সেটা ভালো ভালো জিনিস কেনার কারণে হতে পারে, ভ্রমণের কারণে হতে পারে, অন্য কোনো বিষয়কে কেন্দ্র করে ব্যয়ের কারণে সঞ্চয়ের ক্ষেত্রে কিন্তু একটা বিঘ্ন ঘটবে। সুতরাং বাকি সময়টা একটু অর্থনৈতিক বিষয়কে কেন্দ্র করে বিশেষত সঞ্চয়ের দিকটাকে একটু পরিকল্পনা করে কিন্তু চলতে হবে। যারা কেরিয়ারের সাথে যুক্ত রয়েছেন, কেরিয়ার যেহেতু দশম রাশি থেকে বিচার করা হয়, দশম রাশির অধিপতি শনি দ্বাদশ রাশিতে অবস্থিত এবং আঠাশে নভেম্বর শনি কিন্তু বক্রী অবস্থা ত্যাগ করে মার্গী অবস্থার মধ্যে প্রবেশ করবে এবং আঠাশে নভেম্বর থেকে বাকি সময়টা যারা চাকরিজীবী তাদের জন্য কিন্তু বিশেষ শুভত্বের বাতাবরণ তৈরি হবে আঠাশে নভেম্বরের পর থেকে। কর্মসংক্রান্ত বিষয়ে যারা বিদেশে কর্মরত, যারা বিদেশে চাকরির জন্য চেষ্টা করছেন, যারা কর্মসূত্রে বিদেশে যাওয়ার কোনো রকম পরিকল্পনা করছেন, এই সমস্ত মানুষের জন্য কিন্তু বিশেষভাবে শুভত্বের বাতাবরণ তৈরি হবে। তবে সার্বিকভাবে যাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে এই বিদেশ গমনের যোগ রয়েছে তাদের জন্যই কিন্তু এই প্রভাবটা অনেকাংশে দেখা দেবে। সবার ক্ষেত্রে তা নয়, যাদের জন্মকুণ্ডলিতে বিদেশ গমনের সম্ভাবনা রয়েছে তাদেরই কিন্তু এই প্রভাবটা অনেকাংশে কার্যকরী হবে। তাছাড়াও যারা মেডিকেল রিলেটেড কোনো কাজের সাথে যুক্ত রয়েছেন, যারা মাইন্স ওরিয়েন্টেড কোনো রকম কাজের সাথে যুক্ত রয়েছেন, ল্যান্ড ওরিয়েন্টেড কোনো রকম কাজের সাথে যুক্ত রয়েছেন, খনিজ কোনো রকম কাজের সাথে যুক্ত রয়েছেন, মেটাল জাতীয় কোনো রকম কাজের সাথে যুক্ত রয়েছেন, ট্যুর ট্রাভেলস কাজের সাথে যুক্ত রয়েছেন, তাদের জন্য কিন্তু এই সময়টা যথেষ্ট শুভ। তবে একটা কথা মনে রাখতে হবে, মেষ রাশির জাতক জাতিকারা এই সময় কিন্তু শনির সাড়ে সাতির প্রথম চরণের মধ্য দিয়ে চলছেন। সুতরাং যে সমস্ত জাতক জাতিকার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে শনি শুভ অবস্থা রয়েছে এই মেষ রাশির, তাদের জন্য কি যেমন বিভিন্ন বিষয়কে কেন্দ্র করে এই যে আঠাশে নভেম্বর শনি মার্গী অবস্থায় প্রবেশ করবে, এই সময় থেকে ধীরে ধীরে বিভিন্ন বিষয়কে কেন্দ্র করে যেমন শুভত্বের বাতাবরণ তৈরি হবে, সেটা কেরিয়ার সংক্রান্ত হতে পারে, স্বাস্থ্য সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে হতে পারে, অন্যান্য কোনো বিষয়কে কেন্দ্র করে যেমন শুভ ফলের নির্দেশ করবে, তেমনই যাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে শনি অশুভ অবস্থা রয়েছে তাদের কিন্তু বিভিন্ন বিষয়কে কেন্দ্র করে, সেটা কেরিয়ার হতে পারে, সেটা স্বাস্থ্য হতে পারে, অন্যান্য কোনো বিষয়কে কেন্দ্র করে খুব সচেতনভাবে চলতে হবে, খুব সজাগভাবে থাকতে হচ্ছে। নানা রকম প্রতিকূলতা, নানা রকম প্রতিবন্ধকতা, নানাভাবে কিন্তু বাধাগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকবে। সুতরাং খুব সচেতনভাবে থাকতে হচ্ছে। শনি সাড়ে সাতির এই যে প্রথম চরণ মেষ রাশি জাতক জাতিকারা পাস করছেন, এই সময়টা খুব সচেতন থাকতে হচ্ছে। যারা ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত রয়েছেন, ব্যবসা যেহেতু সপ্তম রাশি থেকে বিচার করা হয়, সপ্তম রাশির অধিপতি শুক্র সেকেন্ড নভেম্বর থেকে ছাব্বিশে নভেম্বর যেহেতু সপ্তম রাশিতে স্বক্ষেত্রে অবস্থিত থাকবে এবং কুড়ি ডিসেম্বর ভাগ্য রাশিতে প্রবেশ করবে। এই যে সময়টা ব্যবসা সংক্রান্ত বিষয় যথেষ্ট শুভত্বের বাতাবরণ তৈরি হবে, যথেষ্ট পরিমাণে আয় উপার্জন হবে, যথেষ্ট ভালো ভালো যোগাযোগ এই সময় আসবে, যেগুলো কিন্তু ব্যবসা ক্ষেত্রকে আরও উন্নতির দিকে এগিয়ে নিয়ে যাবে। বাকি যে সময়টা, বাকি সময়টা প্রথম দিকে শুক্র ষষ্ঠ রাশিতে নিচস্থ অবস্থায় অবস্থিত হবে। এই ষষ্ঠ রাশি কন্যা রাশি, এখানে কিন্তু শুক্রের নিচস্থ স্থান। এই সময়টা অর্থাৎ সেকেন্ড নভেম্বরের আগে পর্যন্ত শুক্র কিন্তু এই ষষ্ঠ রাশিতে অবস্থিত থাকবে এবং ছাব্বিশে নভেম্বর থেকে কুড়ি ডিসেম্বর এই সময় অষ্টম রাশিতে অবস্থিত থাকবে। এই যে টোটাল সময়টা ব্যবসা সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে যথেষ্ট সচেতন থাকতে হবে। ব্যয়ের একটা আধিক্য থাকবে, কোনো না কোনোভাবে কিন্তু ব্যয় করাবে একটা, আয় উপার্জনের ক্ষেত্রে কোনোভাবে বাধাপ্রাপ্ত হতে পারে। যে যোগাযোগগুলো আসবে সেই যোগাযোগগুলোকে সঠিকভাবে কিন্তু ইউটিলাইজ করতে হবে, নতুবা ক্ষতি হতে পারে। কাউকে অতিরিক্ত বিশ্বাস থেকে একটু দূরে থাকতে হবে, নতুবা ক্ষতি হতে পারে। অর্থনৈতিক সংক্রান্ত বিষয়ে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকবে। সুতরাং সার্বিকভাবে এই যে সময়টা অর্থাৎ নয়ই অক্টোবর থেকে সেকেন্ড নভেম্বর এবং ছাব্বিশে নভেম্বর থেকে কুড়ি ডিসেম্বর ব্যবসায় বিশেষভাবে সচেতন থাকতে হচ্ছে। যারা রিলেশনের সাথে যুক্ত রয়েছেন, রিলেশান বিশেষত শুভই বলা চলে এই সময়টা, সম্পর্ক ভালো থাকলেও ষোলোই নভেম্বর থেকে ষোলোই ডিসেম্বর নিজস্ব কথাবার্তা, আচার আচরণ, ব্যবহারের মধ্যে যথেষ্ট পরিমাণে সংযত থাকতে হবে। এই সময় কোনো না কোনোভাবে ছোটো ছোটো বিষয়কে কেন্দ্র করে নিজেদের মধ্যে অযথা কিন্তু একটা মিসআন্ডারস্ট্যান্ডিং দেখা দেওয়ার সম্ভাবনা থাকবে, একটা দূরত্ব তৈরি হওয়ার সম্ভাবনা থাকবে এই ষোলোই নভেম্বর থেকে ষোলোই ডিসেম্বর এই সময়টা। তবে সার্বিকভাবে কিন্তু রিলেশান যথেষ্ট ভালোই থাকবে। যারা দাম্পত্য জীবনযাপনের সাথে যুক্ত রয়েছেন, দাম্পত্য ক্ষেত্রে যেহেতু সপ্তম রাশি থেকে বিচার করা হয়, সপ্তম রাশির অধিপতি শুক্র সেকেন্ড নভেম্বর থেকে ছাব্বিশে নভেম্বর যেহেতু সপ্তম রাশিতে স্বক্ষেত্রে অবস্থিত হবে এবং কুড়ি ডিসেম্বর থেকে বাকি সময়টা যেহেতু ভাগ্য রাশিতে অবস্থিত হবে, দাম্পত্য জীবন যথেষ্ট শুভ, নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং ভালো থাকবে, অর্থাৎ স্বামী স্ত্রীর মধ্যে মতের যেমন মিল থাকবে, পারিবারিক সুখ শান্তি বজায় থাকবে। বাকি সময়টা বাকি সময়টা কিন্তু ছোট ছোট বিষয়কে কেন্দ্র করে নিজেদের মধ্যে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং দেখা দেওয়ার সম্ভাবনা থাকবে। অর্থাৎ সেকেন্ড নভেম্বর থেকে ছাব্বিশে নভেম্বর এই সময়টা যেমন ভালো, তেমন কুড়ি ডিসেম্বর থেকে বাকি সময়টা এই সময়টা যথেষ্ট ভালো। বাকি যে সময়টা সেই সময়টা যথেষ্ট সচেতন থাকতে হবে। ছোট ছোট বিষয়কে কেন্দ্র করে নিজেদের মধ্যে একটা মতভেদ, মনোমালিন্য, তর্ক বিতর্কের কারণে একটা পারিবারিক শান্তি বিঘ্নিত হওয়ার সম্ভাবনা থাকবে। সুতরাং এই জায়গাটা অযথা যাতে নিজেদের মধ্যে পারিবারিক মানে ছোট ছোট বিষয়কে কেন্দ্র করে অযথা যাতে পারিবারিক সুখ শান্তি বিঘ্নিত না হয় একটু নজর রেখে চলতে হবে। ছাব্বিশে নভেম্বর থেকে কুড়ি ডিসেম্বর এই যে সময়টা লাইফ পার্টনারের স্বাস্থ্য সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে কিন্তু একটা উদ্বিগ্নতা দেখা দেবে, একটা চিন্তা বৃদ্ধি পেতে পারে। শারীরিকভাবে ভাগ্য ভাবের অধিপতি এই যে দেবগুরু বৃহস্পতি তৃতীয় রাশিতে অবস্থিত এবং তৃতীয় রাশিতে অবস্থিত হয়ে ভাগ্যভাবে স্বক্ষেত্রে দৃষ্টি। তাছাড়াও উনিশে অক্টোবর থেকে পাঁচই ডিসেম্বর ভাগ্যভাবের অধিপতি দেবগুরু বৃহস্পতি চতুর্থ রাশিতে উচ্চ অবস্থায় অবস্থিত থাকবে কম বেশি দেড় মাস। সেখান থেকে কর্মরাশিতে দৃষ্টি দেওয়ার ফলে কর্মসংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে যথেষ্ট শুভত্বের বাতাবরণ তৈরি হবে। কর্মক্ষেত্রে এই সময় প্রমোশন হতে পারে, কর্মক্ষেত্রে এই সময় ভালো ইনক্রিমেন্ট হতে পারে। যারা কর্ম পরিবর্তনের জন্য চেষ্টা করছেন, বেসরকারি কর্মক্ষেত্রের সাথে যুক্ত রয়েছেন, দীর্ঘদিন কর্ম পরিবর্তনের কোনো রকম পরিকল্পনা রয়েছে, হয়তো কোনো না কোনোভাবে সেই পরিকল্পনা বাস্তবায়িত হচ্ছিল না, সেই পরিকল্পনা কিন্তু এই সময় বাস্তবায়িত হবে। অর্থাৎ ভালো কোনো কর্মসংস্থার সাথে নিজেকে যুক্ত করে কর্মজীবন আরও উন্নত হবে। যারা বেকার যুবক যুবতী রয়েছে তাদের জন্য কিন্তু এই সময়টা অর্থাৎ পুরো মাসটাই বিশেষত কিন্তু শুভই। উনিশে অক্টোবর থেকে পাঁচই ডিসেম্বর কিন্তু বিশেষ শুভ, কারণ যেহেতু ভাগ্যভাবের অধিপতি চতুর্থ রাশিতে অবস্থিত হয়ে দশমভাবে দৃষ্টি দেবে, যারা বেকার যুবক যুবতী রয়েছে তাদের কিন্তু কর্মপ্রাপ্তির মাধ্যম দিয়ে বেকারত্ব দূর হওয়ার কিন্তু সম্ভাবনা তৈরি হতে চলেছে। সুতরাং সার্বিকভাবে এই যে গ্রহদের অবস্থান এবং গ্রহদের রাশি পরিবর্তন তিন মাস অর্থাৎ অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর গ্রহরা যে বিভিন্ন সময় বিভিন্ন রাশিতে অবস্থিত থাকবে, তার পরিপ্রেক্ষিতে মেষ রাশির জাতক জাতিকার ওপর কী প্রভাব পড়বে, কোন কোন ক্ষেত্রে সফলতা, কোন কোন ক্ষেত্রে বেশ কিছুটা সচেতনতার মধ্যে দিয়ে চলতে হবে, এই আলোচনার মাধ্যম দিয়ে বোঝানোর চেষ্টা করলাম। এই আলোচনা যদি আপনার কাছে গ্রহণযোগ্য মনে হয়, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার আশা করব। যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার পরবর্তী ভিডিও, পরবর্তী আলোচনাগুলোর লিঙ্ক পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।